মানে আপনি যা ইনকাম করেন সেগুলো ভাই নিয়ে যায়?
হ্যাঁ, ভাইও নিয়ে যায়, ভাবিও নিয়ে যায়। ভাই বাসায় না থাকলেও ভাবি অনেক অত্যাচার করে, সময়তে ভাতও দেয় না। বুঝে যদি আমার সঙ্গে কথা বলে যদি তার ভালো লাগে, সে যদি আমাকে বিয়ে করতে চায়, তাহলে এরকম একটা মানুষ পাইলে যে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবে, তাহলে বাসায় আসবে।
হুম।
আর যদি সে বাসায় না আসতে পারবে, সে মোবাইলের মাধ্যমেও বিয়ে করতে পারবে বা বাসায় আসলে বিয়ে দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই, কোনো রকম ভালো।
কোনো রকম ভালো আছেন?
হ্যাঁ।
হুম, তারপর প্রতিবেদনে কেন আসছেন?
ভাই, প্রতিবেদনে অনেক কষ্ট করে আইছি একটা ভালো একটা মনের মানুষের জন্য।
কষ্ট করে আসছেন। আচ্ছা। আপা, আপনি কি সবসময় মানে বাড়িতে যখন থাকেন তখন কিভাবে বোরকা পরে থাকেন?
না ভাই, কাজে গেছিলাম, এই মাত্র কাজ থেকে আইছি, এই জন্য প্রতিবেদনের এই সবাই বলছিল যে আপনি আইছেন, এই জন্য আইছি, বান্ধবীরা বলছে।
আচ্ছা আচ্ছা। হুম, বুঝতে পারছি। এই কারণে আসছেন।
হ্যাঁ।
হুম, বুঝতে
কাজ করি তো ভাই, এমনিতেই বাবা বিয়া কইরা চলে গেছে গা, থাকি। মায়ও একখানে বিয়া বইয়া গেছে গা, বড় ভাইয়ের ধারে থাকি। সে বিয়ে শাদি কইরা বউ নিয়ে ব্যস্ত আছে, কাজে গুনে আইতে না আইতে টাকা যা পাই সব টাকা নিয়ে জায়গা কাইরা। তাই অনেক দুঃখী পইরা একটা প্রতিবেদনের মাঝে মানুষ আসে যে ভালো একটা মনের মানুষের আশায়। সে মনের মানুষটা যদি কষ্ট দুঃখ বুঝে যদি ভালোবাসে, তাহলে এরকম একটা মানুষ পাইলে বিয়ে বসবো।
আচ্ছা। মানে আপনি যা ইনকাম করেন সেগুলো ভাই নিয়ে যায়?
হ্যাঁ, ভাইও নিয়ে যায়, ভাবিও নিয়ে যায়। ভাই বাসায় না থাকলেও ভাবি অনেক অত্যাচার করে, সময়তে ভাতও দেয় না।
তাই?
হ্যাঁ।
ভাতও দেয় না?
না ভাই।
হুম। এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন করতে চাচ্ছি যে একটা ভালো মনের মতো মানুষ, সে যেমনই হোক, যদি আমার কষ্ট দুঃখ বুঝে, যদি আমার সঙ্গে কথা বলে যদি তার ভালো লাগে, সে যদি আমাকে বিয়ে করতে চায়, তাহলে এরকম একটা মানুষ পাইলে যে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবে। আর এমনিতেও আমি টেলারি কাজ জানি, যদি কোনো ভাই আমার ভালোবাসে হোক বা সহযোগিতা করে হোক, যদি আমার একটা সেলাই মেশিন কিনা দেয়, তাহলে আমি সেই কাজ কাম করে খাইতে পারবো। আর যদি বিয়ে করে তাহলে তার কোনো কথাই নেই, বিয়ে করলে আমি বিয়ে করতেও রাজি আছি।
হুম, বুঝতে পারছি। তো মানে একটা সেলাই মেশিন বা যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে করতে রাজি।
হ্যাঁ ভাই।
তা সেলাই মেশিনের কাজ যেটা করবেন সে টাকা তো আপনার ভাই নিয়ে যাইবো গা।
সেইটা নিয়ে গেলে কি সবটা কি আর নিতে পারবে? আর সে যদি আমার বিয়ে করে, কারণ জানবে যে বলে বিয়ে হইয়া গেছে, আর যদি কোনো ভাই সহযোগিতা করে তো সবটা তো আর নিতে পারবে না। ধরেন আমি যদি পাঁচশো কামাই করি, দুইশো রাখলাম, তিনশো তাদের দিয়ে দিলাম, কিন্তু আমি তো চলতে পারলাম, কিছু খাইতে পারলাম, ভালো জামা কাপড় বানিয়ে পরতে পারলাম। আমারও তো লাগে ভাই হাত খরচের টাকা।
হুম। না, তা তো অবশ্যই, তা তো লাগেই।
হুম।
হুম, বুঝতে পারছি। আপনার এখন বয়স কত চলে?
আমার বয়স সতেরো।
সতেরো বছর।
হুম।
হুম। তো যদি কেউ আ, কথা বলে পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে বিয়ে করতে পারবেন?
হ্যাঁ ভাই, বিয়ে
সেক্ষেত্রে তো আপনার ভাই ভাবি আপনাকে বিয়ে দিবে না, তখন কি করবেন? পালাই যাবেন?
না, ভাই ভাবি বিয়ে তো দেবেই অবশ্য, যদি একটা ভালো মানুষ আমার জীবনে আসে, আমি তার সঙ্গে কথা বলি, সেও আমার সঙ্গে কথা বলে, তাহলে বা- বাসায় আসবে।
হুম।
আর যদি সে বাসায় না আসতে পারবে, সে মোবাইলের মাধ্যমেও বিয়ে করতে পারবে, বা বাসায় আসলেও বিয়ে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা।
আর না দিলে পালিয়ে যাব যদি সে মানুষটা ভালো হয়।
হুম।
কারণ আমি তো এখানে ভালো নাই, আর আমি যদি একটা ভালো মানুষের সন্ধান পাই তাহলে অবশ্যই তার কাছে চলে যাব।
আচ্ছা আচ্ছা। হুম, বুঝতে পারছি। যাই হোক, আপনার জন্য সেই দোয়াটা রইলো যাতে যেমন আপনি যেমন একটা ভালো মানুষ পান। বন্ধুরা শুনছিলেন আপার বিষয়, কি যেন নাম বলছিলেন?
নুসরাত।
নুসরাত। নুসরাত আপার কথা যে তার আসলে পরিবারে ভাই ভাবি আছেন, আর কোনো ব্যক্তি নাই, মা বাবা নেই। তো সে যেটা ইনকাম করে সেটা তার ভাই নিয়ে যায়। তো এখন তিনি আহ, প্রতিবেদনের মাঝে তিনি একটা সেলাই মেশিন হলে তিনি একটু স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন এবং সেই সাথে তিনি বিয়েও করতে চাচ্ছেন। তো আমি নুসরাত আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আরও কোনো বিষয় জানার থাকলে তার থেকে আপনারা জানতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine two four one double two seven one six. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় দুই চার এক দুই দুই সাত এক ছয়। এই ছিল নুসরাত আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো আপা ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভাইয়া।